ওরে রাস্তার অবস্থা, পুরো রাস্তায় মানুষ, হ্যাঁ অটোই দেখি সব। আহ যাই হোক, উত্তরবঙ্গে অনেক একটা বড় ধরনের সাফল্য এটা। সামনে যদি না এখন আরো সুবিধা হতো, এয়ার ব্রিজটা যদি একটা ব্রিজ হতো ওইখানে বালাসীঘাটে, তাহলে আরো অনেক উত্তরবঙ্গের জন্য যাতায়াত অনেকটাই আরো সুবিধা হতো। ও ব্রিজের সাইডটা এবং ন্যাচারাল একটা ভিউ, সুন্দর, চারপাশে মনোরম পরিবেশ, লোকজন তো অনেক, ওই যে কাপল ব্লগার সবাই আয় একটু ভিডিও করার জন্য বা শুট নেওয়ার জন্য। এই হচ্ছে অবস্থা। ব্রিজে গাড়ির চাইতে লোকই বেশি রাস্তার মাঝ। ও পুরো ব্রিজটা আমি চাবো আপনাদের দেখাতে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। ব্রিজে দেখেন গাড়ি যে পুরো ব্রিজে কম বেশি লোক আছেই ভিডিও করার জন্য বা সেলফি ওঠানোর জন্য। অনেকে যে এনারা হচ্ছে সেলফি, বাবা পিকনিক করতে আইছিল নাকি? আরে হালারে গাড়ার দরকার না, বলছে এমনি চাপ, এখানে চাপ দেওয়ার কিছু হলো। আমি স্লো যাচ্ছি, আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। নদী কিন্তু মেইন নদী হলো যেটা পার করে এলাম, আর এটা হলো চরের মতো, মানে যেটা পুরোটা এটা চরের মতো। এই হচ্ছে অবস্থা ব্রিজের এই সাইডটা। অটো তো অতিরিক্ত অটো দেখি ব্রিজের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সম্পূর্ণটাই মানুষের খালি দেখার জন্যই এটা ভিড়, এটাই বেশি। এই যে ব্রিজের আপনাদেরকে একটু সামন পর্যন্ত দেখে আনি, মানে এইখান থেকে ব্রিজ শেষ, সামনের যে ভিউটা এটা হলো একটা খালের মতো, এই সাইডটা দেখতে খালের মতো, এবং এই সাইডেও সেম ভাবেই দুটাই। আর এইদিকে মনে করেন এই হচ্ছে অবস্থা এই যে ব্রিজের, মানে এইখান থেকে শেষ কুড়িগ্রাম চিলমারি এই সাইডের রোড এটা। এই।